দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে এই গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তুলে দেবো। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বাজারে তো ভাই কাস্টমার নাই।
কাস্টমার নাই। আজ কয়টা আজকে?
এই গরুর আমাদের ভাই চারটা আছে।
এই একটা বকনা, এটা একটা বকনা, বকনা, এটা একটা বকনা, বেশ সুন্দর বাচ্চাগুলো বকনা। এই পাশে একটা বকনা। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 মাস।
4 মাস। আচ্ছা, 3 মাস। এটা 3 মাস, এগুলো 4 মাস। আচ্ছা, কত চাচ্ছেন?
এটা এভারেজ যদি হয় চারটে 1 লাখ বিক্রি হবে।
হ্যাঁ, 1 লাখ।
হ্যাঁ, চারটে 1 লাখ।
4টা 1 লাখ।
হ্যাঁ, চারটে
আচ্ছা, 4টা 1 লাখ। সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময়।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই 7টা কালেকশন ছিল ভাই,
7টা কালেকশন ছিল, 3টা বিক্রি।
3টে বিক্রি আর 4টে আছে।
আচ্ছা, 3টা বিক্রি হইলো, দেখছিলাম 3টা বিক্রি হইলো। আচ্ছা, ওই দেশিটা কত দাম ভাই? দেশিটা বেচা 37। এগুলো এগুলো শাহীওয়াল, এগুলো না?
35 করে চাওয়া ভাই।
এগুলো শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ চাই ভাই।
35,
এটা 37 চাওয়া দাম, আর এটা 45 করে চাওয়া ভাই।
37। এটা কত হলে বিক্রি করবেন ওইটা?
এটা 37,000 বিক্রি করবো।
হ্যাঁ, 37,000 হলে বিক্রি করবেন। আর এগুলো এগুলো
এগুলো 45 করে চাওয়া ভাই, বিক্রি ভাই 41 করে হলো।
বিক্রি 41 করে হলে দেওয়া যাবে।
এগুলো বড় বাচ্চা ভাই, 6-7 মাসের বাচ্চা।
বড় বাচ্চা, 6-7 মাসের বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই 01773280079 এই নম্বর।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
বাজার মোটামুটি ভালো আছে ভাই।
বাজার মোটামুটি ভালো।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, এগুলো কালেকশন। আচ্ছা, এটা এটা কত চাইছেন ভাই? এটা
এটা চাওয়া 44, 38 হলে দেওয়া যাবে।
বেচা কত? 38 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা 42 হলে দেওয়া যাবে।
42 হলে দেওয়া যাবে। আচ্ছা, ওই পাশেরটা
ওটা 43
43। বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই 60টা কালেকশন ছিল ভাই,
60টা কালেকশন ছিল, 3টা বিক্রি।
তিনটে বিক্রি আর 4টা আছে।
আচ্ছা, 3টা বিক্রি হইলো, দেখছিলাম 3টা বিক্রি হইলো। আচ্ছা, ওই দেশিটা কত দাম ভাই? দেশিটা বেচা 37।
42 চাওয়া দাম ভাই, 37,
এগুলো এগুলো শাহীওয়াল, এগুলো না?
35 করে চাওয়া ভাই।
এগুলো শাহীওয়াল বাচ্চা।
সব চাই ভাই।
35
এটা 37 চাওয়া দাম, আর এটা 45 করে চাওয়া ভাই।
37। এটা কত হলে বিক্রি করবেন ওইটা?
এটা 37,000 বিক্রি করবো।
হ্যাঁ, 37,000 হলে বিক্রি করবেন। আর এগুলো এগুলো
এগুলো 45 করে চাওয়া ভাই, বিক্রি ভাই 41 করে হলো।
বিক্রি 41 করে হলে দেওয়া যাবে।
এগুলো বড় বাচ্চা ভাই, 6-7 মাসের বাচ্চা।
বড় বাচ্চা, 6-7 মাসের বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই 017732800079।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করবেন।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। মেজবাউল ভাই, মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো মেজবাউল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই আমার তো ছিল 60টা মাল ছিল বুঝছেন, 5টা আছে, দুটো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 5। আচ্ছা, দুটা বিক্রি হয়ে গেল না?
হ্যাঁ
আচ্ছা, আমরা গরুগুলা দেখবো। হ্যাঁ, আচ্ছা, এটা একটা অরিজিনাল বকনা বাচ্চা, বকনা বাচ্চা, অরিজিনাল বকনা বাচ্চা, বড় আছে,
দেখেন ভাই, শাহীওয়াল বাচ্চা, অরিজিনাল, অরিজিনাল শাহীওয়াল বকনা বাচ্চা। হ্যাঁ বড় আছে বাচ্চা, এদের বাচ্চা দেখেন অরিজিনাল বাচ্চা এগুলা।
অরিজিনাল বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দেখেন বকনা বাচ্চা।
আচ্ছা, এই পাশেরটা বকনা বাচ্চা,
হ্যাঁ এটাও বকনা বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা। আচ্ছা, ওই পাশেরটা বকনা বাচ্চা, cross, Jersey cross, Jersey cross.
এটা cross, Jersey cross. হ্যাঁ
আমরা দেখছিলাম জার্সি ক্রস, বকনা বাচ্চা। ওই পাশেরটা একটু দেখি,
এটা হলো ষাঁড় বাচ্চা, ছোট্ট ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ছোট বাচ্চা। আর ষাটটা সিঙ্গেলে কত ভাই?
সিঙ্গেলের ষাঁড়টা চাওয়া 24,000, 18 হলে দিয়ে দেবো, দিব।
হ্যাঁ, 18 হলে দিবেন।
হ্যাঁ এগুলা পড়বে গড়ান পড়বে 21.5।
আর এগুলো এগুলো 21.5।
হ্যাঁ, এগুলা বড় মানের বাচ্চা, 21.5 লাখ।
কত হলে বিক্রি হবে লাস্ট?
চাওয়া 25 ভাঙে দিব না, কিন্তু 21.5।
21.5 লাখ। আচ্ছা, 21.5।
হ্যাঁ, এগুলা বড় মানের বাচ্চা দেখেন।
বড় মানের বাচ্চা, মানের বাচ্চা, বড় বাচ্চা।
হ্যাঁ, মানের বাচ্চা, খুব বড় মানের বাচ্চা, বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বড় মানের বাচ্চা।
হ্যাঁ ভাই দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন বড় হয় কি না হয় দেখেন।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স এগুলা হবে 5 মাস, 5 মাস দিতে পারবো।
5 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আর নাম্বারটা বলেন তো একটু।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। চমৎকার একটি ষাঁড় বাচ্চা। কত এটা দাম কত?
আমার 38 ভাই,
বেচা কত ভাইজান?
দাদা 35।
বেচা 35। দেখছিলাম চাওয়া 38, বেচা 35। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। মাজান আসসালামু আলাইকুম, কি খবর? এটা কত? এটা কত? বকনাটা কত? বেচা কত?
বেচা তো বাজার হচ্ছে না ভাই।
হ্যাঁ, কত হলে বেচাবেন তোরা?
দাম করে 24.5,
কত হলে?
25, 25.5 হলে দেবো ভাই।
35, 25, 25, 25 হলে দিবে। বকনা বাচ্চা। চাচা কত পারে এটা? কত কত হলে বেচাবেন?
26 হলে।
26 হলে বেচাবেন। বকনা বাচ্চা 26 হলে বিক্রি করবে। এটা কত?
25 হলে বিক্রি করবো।
25 হলে বেচাবেন। বকনা বাচ্চা। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
22-23।
22-23 পর্যন্ত বলে। 22-23 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন।
আমার আছে ওই তো নেন।
এই যা, তার ফিনিশিং একবারে কত হলে বেচা হবে কও?
24 হলে বেচবো একবারে।
একবারে একবারে।
এক কথা।
আজকের বাজারে কি অবস্থা বলো?
বাজার বর্তমান খারাপ, ভালো নয় বাজার।
ভালো নয়। আচ্ছা, বর্তমান খারাপ। আচ্ছা, আমরা দেখছিলাম। এটা কত? এটা?